তো চলো কথা না বাড়িয়ে শুরু করি আমাদের ট্রিক্সগুলা। আচ্ছা, আমি তোমাদের প্রথম যে ট্রিক্সটা দিব সেটা হচ্ছে তোমাকে পর্যাপ্ত ঘুমাতে হবে। তুমি ঘুম নষ্ট করে কখনোই পড়াশোনা করতে পারবা না। ধরো যে তোমার চোখে আবছা আবছা ঘুম, হ্যাঁ, তখন তুমি যতই পড়ো না কেন তোমার পড়াশোনাতে কি আসবে না ভাইয়া, মনোযোগ আসবে না। তার মানে আমার কি পড়ে লাভ আছে? লাভ হবে না। সো আমাকে পর্যাপ্ত ঘুমাতে হবে, আমাকে পর্যাপ্ত ঘুমের টাইম দিতে হবে। ততটুকু ঘুমানোর পর যখন আমি হচ্ছে ঘুম আমার ভেঙে যাবে, দেন উঠে আমি মনোযোগ সহকারে পড়াশোনা করবো। হ্যাঁ, একটা ঘুমের নির্দিষ্ট টাইম থাকে, যেটা হচ্ছে তুমি দিনে হচ্ছে ঘুমাবা হচ্ছে 2 ঘন্টা, আর রাতে ঘুমাবা তুমি হচ্ছে 6 ঘন্টা। ভাইয়া ইনাফ। 8 ঘন্টা তুমি যদি ঘুমাতে পারো, হ্যাঁ ইনাফ। এখন যেহেতু পড়ার সময়, এখন একটু কম ঘুমাও, ঠিক আছে? সামনে যা পরীক্ষা শেষে তোমরা বেশি বেশি ঘুমাবা। ওকে, চলো তোমাদের ট্রিক্স নাম্বার 2 যেটা হচ্ছে সেটা হচ্ছে কফি বা ঠান্ডা পানি, ঠিক আছে, তোমার মনকে সতেজ করে দিতে পারে। তোমার যখন ঘুম ঘুম ভাব তখন তুমি কফি খেতে পারো। কফি খেলে দেখবা যে ঘুম চলে যাচ্ছে। পড়াশোনা ধরো তুমি 30 মিনিট করছো, 30 মিনিট পর 5 মিনিট ব্রেক দিলাম, 5 মিনিটের যা হচ্ছে ঠান্ডা পানিতে তোমার মুখে মনে করো যে তোমার মুখে দিয়ে আসলা, ঠিক আছে, দেখবা যে তোমার ভিতর থেকে তোমার হচ্ছে আবার নতুনত্ব ফিল আসতেছে। তুমি আবারও যখন পড়া শুরু করবা তখন দেখবা তুমি ভিতর থেকেই ফিল পাচ্ছ, ঠিক আছে? ওকে, এইবার দেখো তোমার হচ্ছে আলো, হ্যাঁ, তোমার যে রুমটা আছে এই রুমের হচ্ছে আলোর পরিবেশটা ঠিক রাখতে হবে। তাহলে আমরা 3 নাম্বার ট্রিক্সে কি জানবো? আমাদের রুমটা হবে পর্যাপ্ত আলো দিয়ে ভরা। আমরা কখনোই অন্ধকারে পড়ার ট্রাই করব না, ঠিক আছে? আমরা অন্ধকারে পড়া ট্রাই করবো না। অন্ধকারে পড়া এটা তোমার হচ্ছে ঘুম ঘুম চলে আসার একটা প্রবণতা থাকতে পারে। সো আমরা অন্ধকারে কি করবো না, কখনোই পড়বো না। আচ্ছা, তারপর হচ্ছে তোমাকে টার্গেট ছোট ছোট করে নিয়ে পড়তে হবে। এটা ভাই আমি সবাইকে বলি, তুমি হচ্ছে টার্গেট ছোট করে নাও। তুমি ধরো যে একসাথে টার্গেট নিলে যে আমি 10টা প্যারাগ্রাফ পড়বো, এই টার্গেট নেওয়ার ফলেই তুমি মনে করো ভয়ে মনে করো যে একদম শেষ, তুমি মনে করো কিছুই করতে পারতেছ না। সো টার্গেট রাখবা ছোট ছোট, যে আমি আজকে জাস্ট এতটুকু পড়বো, আমি আজকে জাস্ট এতটুকু পড়বো, ঠিক আছে? তুমি হচ্ছে ধরে নাও যে আমি আজকে এখন এই 10 মিনিট, নেক্সট 10 মিনিট হচ্ছে আমি কি করবো, 2 লাইন প্যারাগ্রাফ মুখস্থ করবো। সো তাহলে সেই 2 লাইন তুমি সুন্দর করে করো। 10 মিনিটে যখন কমপ্লিট হয়ে যাবে তখন দেখবে তোমার ভিতর থেকে ভালো লাগা কাজ করতেছে, তখন তোমার পড়াশোনার প্রতি আরো কি হবে, মনোযোগ আসবে। আচ্ছা, তারপর তোমাকে যেটা করতে হবে, ঠিক আছে, শেষ নাম্বার, সেটা হচ্ছে তোমাকে নিজেকে মোটিভেশন রাখতে হবে। তুমি বেশি বেশি নিজেকে মোটিভেট করো যে তুমি পারবা, তুমি পারবাই। হ্যাঁ, সবসময় তোমার হচ্ছে বাবা মার কথা ভাবো যে তুমি যদি হেরে যাও তারাও কিন্তু তোমার সাথে সাথে হেরে যাবে। সো নিজেকে সবসময় মোটিভেট রাখবা, দেখবা তোমার পড়াশোনা তোমার কাছে সহজ হয়ে যাচ্ছে। সো আমি আজকে যে 5টা ট্রিক্স বললাম, এই 5টা ট্রিক্স যদি তুমি ফলো করতে পারো তাহলে দেখবা তুমি ঘুমকে হারিয়ে পড়াশোনাকে জয় করতে পারতেছো।